দূর প্রবাসে থেকেও নিজেকে মানব সেবায় নিয়োজিত রেখেছেন নবীগঞ্জের মোহাম্মদ দিলু মিয়া তালুকদার। প্রবাসে নিজের পরিশ্রমের উপার্জিত টাকা দিয়ে তিলে তিলে প্রতিষ্ঠা করেছেন আব্দুল হক তালুকদার ফাউন্ডেশন। আর এই আব্দুল হক তালুকদার ফাউন্ডেশন এখন নবীগঞ্জবাসীর সুখে দুঃখে পাশে দাঁড়াচ্ছে। যে কোনো গ্রামে গঞ্জে কোনো মানুষের সমস্যার কথা শুনলেই মানবতার হাত বাড়িয়ে দিচ্ছেন রেমিটেন্স যোদ্ধা দিলু মিয়া তালুকদার। গরিব শিক্ষার্থীদের লেখাপড়ার খরচ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ড্রেস বিতরণ, শিক্ষাবৃত্তি প্রদান, অসহায় মেয়েদের বিবাহের জন্য নগদ অর্থ, বিভিন্ন প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার, বিধবা মহিলাদের জন্য সেলাই মেশিন প্রদান করে আসছেন নিয়মিত। এছাড়াও বিভিন্ন গ্রামে টিউবওয়েল, স্বাস্থ্যসম্মত স্যানিটারি, ফ্রি চক্ষু চিকিৎসা, ফ্রি ব্লাড ক্যাম্পেইন, বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য নগদ অর্থ প্রদান, মেয়েদের জন্য free sanitary pad বিতরণ করছেন এই মানবতার ফেরিওয়ালা। যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করতে ফুটবল জার্সি প্রদান ও আর্থিক অনুদান দিয়ে থাকেন দিলু মিয়া তালুকদার। আব্দুল হক তালুকদার ফাউন্ডেশনের উদ্যোগে সমাজের মেধাবী শিক্ষার্থী, গুণীজন ও সাংবাদিকতার অবদান রাখায়ও অনেক সাংবাদিককে দিয়েছেন সংবর্ধনা। মানব সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় নবীগঞ্জ উপজেলায় ইতোমধ্যে নিজের একটা অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন দিলু তালুকদার। প্রবাস জীবনে উপার্জিত সকল অর্থই সামাজিক কর্মকাণ্ডে ব্যয় করে অসহায় মানুষের সেবায় নিজেকে সবসময় নিয়োজিত রাখতে এলাকাবাসী ও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
আমার মন এবং মস্তিষ্ক সবসময় আপনাদের প্রতি, আপনাদের দেশের, আমার দেশের প্রতি, আমার আত্মীয় স্বজনের প্রতি সবসময় ভালোবাসা এবং আমার হৃদয়ের গভীর থেকে সবসময় একটা আন্তরিক টান থাকে এবং সবসময় চেষ্টা করি দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, সমাজের জন্য, সমাজের ভালোর জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করি দূর প্রবাসে থাকলেও সমাজের ভূমিকা রাখার জন্য, সমাজে ভালো কাজের ভূমিকা রাখার জন্য। তো সেই সুবাদেই আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি যেন প্রবাসে থাকলেও আমার যে মন মস্তিষ্ক সবসময় কাজ করে, এই কাজটা যেন, এই আন্তরিকতাটা যেন আমার সবসময় সারা জীবন থাকে। আমি দীর্ঘদিন যাবৎ নবীগঞ্জের আনাচে কানাচে সামাজিক সোশ্যাল ওয়ার্ক করে আসছি, এই কাজগুলো যেন আমি অব্যাহতভাবে পরিচালনা করতে পারি। সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। আর আমাকে শুধু এইটুকু আমার জন্য দোয়া করবেন যে আমি যেন এই সামাজিক কাজগুলো যেন সবসময় অব্যাহতভাবে বিরামহীনভাবে করে যেতে পারি। আমি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মানুষের, যারা বিধবা অসহায় নারী আছে তাদেরকে সেলাই মেশিন প্রদান করা এবং তাদেরকে কর্মমুখী করা এবং বিভিন্ন পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে শিক্ষামূলক শিক্ষা উপকরণ, বিভিন্ন সামাজিক সংগঠনকে অর্থ সহায়তা করা, বিভিন্ন সামাজিক সংগঠনকে বুদ্ধি পরামর্শ দেওয়া, যতটুকু আমার সাধ্যমতো চেষ্টা করি এই কাজগুলো যেন আমি সবসময় করে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সুখে দুঃখে পাশে সবসময় থাকবো। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন। অসংখ্য ধন্যবাদ।